আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদেরকে নবম দশম SSC ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় ৯ সূচকীয় ও লগারিদমীয় ফাংশন অংশের সমাধান করাচ্ছি। সে ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে অনুশীলনী কিছু অঙ্ক করে দেখাবো। এর আগে আমি তোমাদেরকে উদাহরণ এবং কাজের কিছু অঙ্ক ভিডিও করে দিয়েছিলাম, তোমরা আশা করি সেগুলো দেখেছো এবং এই ভিডিওটাও দেখবে আশা করি। আমরা 4 নম্বর থেকে শুরু করব। এর আগে 1 2 3 যেটা আছে এগুলো সূত্রের প্রমাণ, অর্থাৎ গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রমাণ করতে হবে, ওগুলো আমাদের পরীক্ষায় খুব একটা জরুরি না। তো আমরা 4-এর ক থেকে শুরু করব। 4 নম্বরে ক যে প্রশ্নটা দেওয়া আছে সেটা লিখে রেখেছি। দেখাইতে বলছে a to the power 1/3 minus 1 by b to the power 1/3, তারপরে a to the power 2/3 plus a to the power 1/3 into b to the power 1/3, এটার মান a minus b বের করতে হবে। তাহলে যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা বাম পক্ষ ধরে করব। সলিউশন বাম পক্ষ কি আছে লেফট সাইডে a to the power 1/3 minus b to the power 1/3 into a to the power 2/3 plus a to the power 1/3 into b to the power 1/3 plus b to the power 2/3। এখান থেকে আমরা a minus b মানটা বের করবো। দেখো এটাকে আমরা a মনে করি, এটাকে b মনে করি, তাহলে a to the power 1/3 এটা হচ্ছে a, b to the power 1/3 এটা হচ্ছে b, এটা লিখে রাখলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি 1/3 হোল স্কোয়ার, কারণ পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়, এটা আমরা এর আগের অঙ্কগুলোতে শিখেছি। তাহলে এটা যা আছে তাই, এটাকে আমরা লিখতে পারি b to the power 1/3 whole square. তাহলে এটা যদি a হয়, এটা যদি b হয়, তাহলে a minus b into a square plus a b plus b square, কার সূত্র জানি? a cube minus b কিউবের সূত্র, b to the power 1/3 whole cube. তাহলে পাওয়ার উপরে পাওয়ার তাহলে এটা গুণ হবে, কেটে যাবে, তাহলে a to the power 1 মানে a, b to the power 1 মানে হচ্ছে b, equal to right side showed. চারের খ করবো। দেখো চারের খতে কি দেওয়া আছে, দেখাও যে এটার মান এটা বের করতে হবে। তাহলে আমরা দেখাইতে বললে কি বলছিলাম, দেখাইতে বললে আমরা বাম পক্ষ বা ডান পক্ষ ধরে করব। বাম পক্ষ ধরলাম left side, a cube plus a to the power minus 3 by inverse cube plus 1 a to the power 3/2 বা 2 3, তারপর হচ্ছে minus 3/2 plus 1। এখান থেকে আমাকে এই মানটা বের করতে হবে। দেখো আমরা কি করব, উপরে যে ভগ্নাংশটা আছে সংখ্যাটা, এটাকে আমরা একটু সাজানো গোছানো করি। দেখো কি করব, a to the power 3/2 লিখে স্কোয়ার দিতে পারি। কিভাবে? কারণ এই স্কোয়ার এবং 2 কেটে যাবে, তাহলে আগেরটা তাই থাকবে। তাহলে পরেরটাও কি করতে পারি, স্কোয়ার প্লাস 1।
এটাকে আমরা লিখতে পারি যা আছে তাই 3/2 plus a to the power minus 3/2 plus 1। আমরা চাইলে ওয়ানকে লিখতে পারি হচ্ছে, আচ্ছা ওটা কি লিখবো পরে দেখতেছি। এখন এই সূত্র বসে a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab plus 1। তাহলে এটা থাকলো কি 3/2 প্লাস 1। পরে যে লাইনটা আমরা লিখতে পারি a to the power 3/2 plus a to the power minus 3/2 whole square। কোনো সংখ্যার পাওয়ার যদি একই হয় এবং সেটা যদি বিপরীত চিহ্নযুক্ত হয় তাহলে এর মান হয় 1। তাহলে minus 2 into 1 plus 1, তাহলে a to the power 3/2 plus a to the power minus 3/2 plus 1। আচ্ছা, ডান সাইডে লিখি, এই পাশে জায়গা নেই যেহেতু। এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখবো হচ্ছে এটা যা আছে তাই, দুই একে দুই, দুই থেকে একবার দিলে এক, তাহলে a to the power 3/2 plus a to the power minus 3/2 whole square minus 1 by a to the power 3/2 plus a to the power minus 3/2 plus 1 সমান এই ওয়ানের উপরে আমরা মনে মনে স্কোয়ার ধরে নিই, তাহলে কি হবে? A square minus b square, সূত্র কি? A plus b into a minus b by a to the power 3/2 minus 3/2 plus 1। এখানে যেটা মিলে যাচ্ছে এটা কেটে দিই, তাহলে এটা আর এটা কাটা থাকলো কি a to the power 3/2 plus a to the power minus 3/2 minus 1 equal to right side. প্রমাণিত। শোধ দেখাইতে বলছে, দেখানো হবে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার এরিয়ার আশেপাশে আছো, তোমরা চাইলে আমার কাছে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত, সাধারণ গণিত এবং ইন্টারমিডিয়েটের আইসিটি ও উচ্চতর গণিত অংশের সমাধানের জন্য পড়তে পারো। যারা আমার কাছে পড়তে চাও তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।